আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব দোয়া, আজিফা এবং আমলের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুগণ, তোমরা সবাই ভালো আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি তোমাদের সামনে এমন একটি আমল নিয়ে আসছি যে আমল করলে আপনারা খুবই উপকৃত হবেন। এই পৃথিবীতে কে না চায় সুখ শান্তি? সবাই সুখ শান্তি চায়, ভালোভাবে খেতে চায়, ভালোভাবে পড়তে চায়, বাড়ি গাড়ি করতে চায়, সবাই সুখ শান্তিতে থাকতে চায়। এর জন্য সকাল থেকে রাত্রি পরিশ্রম করতে থাকে কেউ কেউ, কেউ চাকরিতে, কেউ ব্যবসা বাণিজ্যে, উন্নতির জন্যে সবাই ছুটছে। তো বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদে বলেছেন, একটি সূরা নাজিল করেছেন। এই সূরাটি যদি আপনারা আমল করতে পারেন তাহলে আপনাদের সম্পদের অভাব থাকবে না, টেনশন দূর হয়ে যাবে। খুব তাড়াতাড়ি আল্লাহ রিজিকে তোমাদের বর্ষিত করবেন। তো আমরা কিভাবে দোয়াটি পাঠ করব? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমরা এই দুইটি শব্দের মাধ্যমে এই দোয়াটি পাঠ করব। সকাল এবং সন্ধ্যাবেলা অধিক পরিমাণে এই দোয়াটি পাঠ করব। তো চাই ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো, আল্লাহ বলেছেন বেশি বেশি ইস্তেগফার পড়লে এবং আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ ধনসম্পদে ভরিয়ে দেবেন। তো বন্ধুগণ, আমরা তাহলে বেশি দেরি না করি, আমরা অনেক আমল করেছি জীবনে, তো এই আমলটি একবার করে দেখি। আল্লাহ পাক নিজে ওয়াদা করেছেন এই আমলে ধনসম্পদ বাড়িয়ে দেবেন এবং অভাব কোনোদিন থাকবে না। তো বন্ধুগণ, আমলটি করার জন্য খুবই চেষ্টা করুন এবং আমলটি করুন, ফল পাবেন।